বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমরা শুরু করতেছি আল্লাহর নামে। তো আমরা ভিডিও করতেছি দুবাই মল। এই যে আমাদের রশিদ ভাই, আমাদের রশিদ ভাই চলে যেতেছে, মিজানুর ভাই, এই যে বাবুল ভাই, সুমন ভাই, তারপর রাশিদুল ভাই, এখানে হচ্ছে হারুন ভাই, এই যে আরিফ ভাই, এই যে জাহাঙ্গীর ভাই, সুমন ভাই, এই যে দুলাল ভাই যেতেছে হাতে মোবাইল নিয়ে, এই যে রক স্টাইল ইউসুফ খান, আলমগীর ভাই, ওই যে রাশিদুল ভাই পিছনে ক্যাপ মাথায় দিয়া হাঁটতেছে। এই যে রক স্টাইলে দেখেন তাকাইছে কিভাবে, দেখেন। এই যে আমরা সবাই একসাথে দুবাই মলের অপোজিটে, এই যে দেখেন একটা বিল্ডিং কত সুন্দর। আমরা ধীরে ধীরে আস্তে আস্তে হাঁটতেছি আর আমরা পর্যবেক্ষণ করতেছি কি পরিস্থিতি। এই যে দেখেন 165 তলা বুর্জ খলিফা। আমরা সাইডের থেকে ভিডিওটা করা, ঈদের দিন ঘুরতেছি তো আউটসাইড, দুবাই মলের আউটসাইড ঘুরতেছি। এই যে দেখেন একটা ভিউ, এটা দুবাই মলের অপোজিটে 1 নম্বর গেটের দিকে, ভিউটা অনেক সুন্দর। আমরা ঘুরতেছি আর হলো ভিডিও ধারণ করতেছি আর সব ভাইয়ের কথাবার্তা শুনতেছি। আমরা ধীরে ধীরে হাঁটতেছি আর ভিডিও করতেছি, সবাই পাইচারি করতেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাদের যাদের নাম বললাম সব ভাইদের জন্য দোয়া করবেন। আমরাও দোয়া করি সব প্রবাসী ভাইরা ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপদে থাকুক। প্রবাসী ভাইরা আছে বলেই আমরা বেঁচে আছি। সব প্রবাসী ভাই আমরা ভাই ভাই। এই যে বুর্জ খলিফা দেখেন, আমরা ঘুরতেছি আর কথা বলতেছি। সব প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সব প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, যাতে রেমিটেন্স যোদ্ধাদের সবসময় শরীর ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদে থাকে। সবাই কাছে দোয়া প্রার্থী আমরা। আপনাদের দোয়াই আমরা সহি সালামতে ভালো আছি, সুস্থ আছি। আপনাদের দোয়া যদি সঙ্গে না থাকতো আমরা ভালো থাকতাম না। সবাই আমাদের জন্য দোয়া করছেন, তার জন্য আমরা সারা জনম কৃতজ্ঞ, সবার কাছে আমরা কৃতজ্ঞ। দেশ প্রবাসে যারা আছেন, ভিডিওটা দেখছেন, সবাই শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন সাথে সাথে। এই যে বুর্জ খলিফা, আমরা সাইডের থেকে ভিডিও করছি, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতেছেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ। সব প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। দেশে এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। সামনে আসতেছে বুর্জ খলিফা, এই যে বুর্জ খলিফা আসছে, আমরা বুর্জ খলিফার অপর সাইড থেকে ভিডিও করছি। তো ধীরে ধীরে আমাদের ফটো অ্যালবাম, এই যে এই যে আলমগীর ভাই, এই মিজানুর ভাই, রশিদ ভাই, সুমন ভাই, রাশিদুল ভাই, ইউসুফ ভাই, বাবুল ভাই, হারুন ভাই, এই যে আরিফ ভাই, সুমন ভাই, দুলাল ভাই, এই যে আবার আরিফ ভাই যাইতেছে সামনে ফটো শুট নেওয়ার জন্য, সবাই ফটোশুট নিতেছে, সবাই তাদের জন্য দোয়া করবেন। এই যে মিজানুর ভাই, এই যে রশিদ ভাই, এই যে আলমগীর ভাই, সুমন ভাই, তো পিছনে আর আসতেছে রকি স্টাইল সুমন ভাই, তারপর আসতেছে রাশিদুল ভাই, তারপর হারুন ভাই, তারপরে আসতেছে ইউসুফ ভাই, রকি স্টাইল। আজকে সবচেয়ে বেশি রকি স্টাইল দেখাইছে ইউসুফ ভাই, আর হলো হারুন ভাই, আর হলো মিজানুর ভাই। রশিদ ভাই আছে, চশমা চোখে দিয়া খুব ফ্যাশন করে হাঁটতেছে। এই যে সুমন ভাই গেল, এই যে আসতেছে রাশিদুল ভাই, এই যে হারুন ভাই আসতেছে। ওই যে পিছনে চার নায়ক, খলনায়ক আসতেছে চারজন, জাহাঙ্গীর ভাইও আছে সাথে, তারপরে সুমন ভাই আছে সাথে, বাবুল ভাই আছে, তারপরে দুলাল ভাই আছে। এই যে আসতেছিল আরিফ ভাই, এই যে আরিফ ভাই হাত উঠাইছে, সবাইকে স্বাগত জানাইছে। এই যে জাহাঙ্গীর ভাই আছে সাইডে, বাবুল ভাই আছে, দুলাল ভাই আছে পিছনে। সবাই তাদের জন্য দোয়া করবেন, যারা প্রবাসে আছে তাদেরকে আল্লাহ আল্লাহ সুস্থ রাখে, সুন্দর রাখে। এই যে দুলাল ভাই গেল, এই যে বাবুল ভাই গেল, সবাই একসাথে আছে। সবাই সবার জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, নিরাপদে থাকে, সুন্দর থাকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। এই যে বুর্জ খলিফা 165 তলা, এই যে তার অপর সাইডে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।